আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আঙ্কুল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কিতা করতরা, বালা আছইন নি? আশা করি আর সব বালা আছইন, আর আমিও বালা আছি। আর আইজ আমার সংসারর আরও একটা নতুন ভিডিও লইয়া আপনাইন্তর মাঝে আইছি। আশা করি আর আমার আইজকুর ভিডিওটা আপনাইন্তর কাছে অনেক বেশি বালা লাগবো। দয়া করিয়া পুরা ভিডিওটা দেখবা, ভিডিওর মাঝখানে কেউ স্কিপ করবা না। আইজকুর ব্লগটা সকাল 7টা থাকি আরম্ভ করছি। 7টার আগে আমি আর আমার বিছনাটা উঠাইতে পারি না। রুজি ঘুমো থাকইন, 7টার আগে তান ঘুম ছাড়ে না। আর ফজরর নমাজর অক্ত আমি উঠি, উঠিয়া নমাজ পড়িয়া শারমিনরে মসজিদো দিলাই। আর হাসিনারেও আরে উঠাইয়া ফজরর নমাজ পড়াই, পড়াইয়া আমি কিছু সময় কুরআন তেলাওয়াত করাত বই যাই, আর হাসিনারেও কুরআন তেলাওয়াত করাত বওয়াই। আর এরপরে হাসিনায় আবার কিছু সময় কুরআন তেলাওয়াত করিয়া উঠিলা, উঠিয়া আর তাইন বই লইয়া বই গেলা। হাসিনা তো এত জলদি বড় অইগেছে, প্রায় 1 বছর আগে আরি তাই বড় অইগেছে করিয়া মসজিদ বাদ দেবাইন লই দিছি। আর এরপর থাকি আরি ডেইলি ফজরর বাদে আরি আমি নমাজ পড়ার পরে তাইও আরি একদিন কুরআন তেলাওয়াত করে আর আমিও করি। আর পড়াত থাকলে আবার আরি কুরআন শরীফ যেটা পড়িছলা ওগুলা খাইতা নায়। আর যদি আবার পড়াত থাকইন না, তাহলে আরি কুরআন শরীফ ভুলি যিবা, এর কারণে ডেইলি ফজরর পরে তাইরে পড়াইন লই। সূর্য উঠি গেছে দেখি আমি কুরআন শরীফ রাখি দিছি, রাখিয়া চাইর রাকাত এশরাকর নমাজ পড়ছি। আর নমাজ পড়িয়া সালাম ফিরাইছি। আর এমন সময় দেখি রুজিও উঠি গেছইন। আর এখন আবার তাইন উঠিয়া বারেদি গেছইন গিয়া, আমি আর এই বিছনাটা গুছাইছি, গুছাইয়া এখন ঘরটা একটু গুছাইমু। আর আপনারা লগে থাকিয়া পুরা ভিডিওটা দেখবা। তা খালি ছিড়ো কিলা, 2 দিন যায় না ব্যাগে গিয়ে, 2 দিন যায় না ব্যাগে গিয়ে। কটা ব্যাগ জমাইয়া আছে। টেবিলের কাপড়র মাঝে বেশি ময়লা লাগি গেছে, কয়দিন তাই ধোয়া অইছে না, এখন আমি একটা উঠাইয়া নিছি গিয়া। আর হাসিনায় আবার ডেইলি আরি তাই দুই একবার টেবিল ঠিক করে, আর শারমিনে আইয়া টেবিল আবার এলোমেলো করিলায়। আর এখন আমি কাপড়টা উঠাইছি ধইবার লাগি, আর বইগুলা দেখলাম এলোমেলো, এখন ওগুলা আবার ঠিক করিয়া রাখিয়ার। আমার মেয়েরা এত জলদি জলদি তারা বইর ব্যাগ ছিড়লাইতা পারইন, হাসিনা এখন আবার একটু কম ছিড়ে, আগে বেশি ছিড়িত। আর এখন আবার শারমিনে আর তাইর এত ঘন ঘন ব্যাগ লইয়া দিতে লাগে। আর এখন আমার ওজনটা মাপিমু, আর আপনারা দেখতে থাকবা কত কেজি বর্তমানে আমার ওজন। বর্তমানে আমার ওজন 68 কেজি 75 গ্রাম। আর কয়েকদিন থাকি আমার ওজন আর বেশি কমেও না, বাড়েও না। সকালে খালি পেটে দেখা যায় 68 কেজি, আর পরে একটু বাড়ি যায়। গত পরশু দিন ফেরিওয়ালার কাছ থাকি যে 20 টেকি বাসনগুলা কিনছিলাম, ওগুলা আর শোকেসও রাখা অইছে না। আর এখন লাগিয়া আরি আমি শোকেসর মাঝে বাসনগুলা রাখমু। শোকেসটা তো ছোটো, আর আগরও কিছু বাসন আছলো, আর এখন আরও কিছু বাসন লইছি। আর এখন আর এই শোকেসর মাঝে বাসনগুলা জাগা অর না, কোনো মতে আর জাগা করিয়া রাখিয়ার। এই শোকেসটা আমার বাবার স্মৃতি, বিয়ার সময় বাবায় একটা দিছলা, আর আমার তো বিয়ার 12 বছর অইয়া আসছে, এই শোকেসরও 12 বছর অইয়া আসছে। খাল বাকল সব পড়ি গেছে আর দুইটা গ্লাস আছলো সামনে, একটা গ্লাস একদম অনেক আগে আর একটা পড়ি গেছে। আর এই একটা গ্লাস দিয়া এইরকমভাবে বাসনগুলা রাখি। আমার ঘরর যতগুলা জিনিস আছে আর এই সবগুলা আমার বাবার দেওয়া, বিয়ার সময় আমার লগে আর হাফ সেট দিছলা। একটা শোকেস, একটা নমাজর চকি, একটা আলনা, দুইটা চেয়ার, একটা টেবিল আর একটা পালং। আর যে ফ্রিজটা আমার ঘরে দেখতে পারইন আর একটা আমারে একজন লন্ডনর আপুয়ে দিছলা। বাচ্চারার কারণে সুপারির বাটার কাগজ রাখা যায় না। আর এক সপ্তাহ আগে আর একটা কাগজ লাগাইছি, এখন আবার দেখি আর বাটার মাঝে কাগজ নাই। আর এখন আমি লাগিয়া আরও একটা আর কাগজ বাটার মাঝে লাগাইমু। আর আমার আর বাটার বেশ দরকারে পড়ে না, আমি বেশি সুপারিও খাই না, মাঝে মাঝে ভাত খাওয়ার পরে এক টুকরা সুপারি খাই, আর আপনাইন্তর ভাইয়াও খাইন না, তবুও আর বাটার দরকারে পায়, কোনো আত্মীয় স্বজন আওয়ার পরে তো সুপারি দিতে লাগে। বইনর বাড়ি থাকি আইবার দিন কতগুলা লাইর চেরা আনিয়া লাগাইছলাম। আর এখানে মাঝে মাঝে কতগুলা লাইর চেরা দেখিয়ার আর জিতা অইছে, আর বাকি সবগুলা মরি গেছে। আর এখন আবার ওগুলার মাঝে পানি দিয়ার। আর আমি ঘরর ভিতরে আর একটা গামলার মাঝে আর একটা টবর মাঝে আর কামরাঙ্গা মরিচর চেরা আর বেগুনর চেরা করাইছলাম। এখন তো আর বৃষ্টি দেওয়ার সম্ভাবনা নাই, বৃষ্টি হয়তো মনে হয় উঠাই দিচ্ছে। আর এখন আবার ওগুলা আনিয়া বারে আরি রোদের মাঝে রাখি দিছি। আর রোদের মাঝে রাখলে আবার আর ডেইলি একবার পানি দিতে লাগে, না অইলে গাছর গুড়াগুলা একদম শুকাই যায়। বৃষ্টির কারণে চেরাগুলা ঘরর মাঝে রাখি রাখি একদম হাড়ুয়া করি লাইছি। আর এখানে আমার পুরা পিছর অবস্থা দেখতে পাতরা কিরকম ঘাস অইছে। আর এখন তো আবার এতর সিজন I গেছে, আর সারায় এতর মিয়ার করা আরম্ভ করি দিছইন। আর আমার আর পুরা দুই তিন বোতল ঘাস মরার ঔষধ আনতে লাগবো, আনিয়া পুরা ঘরর পিছন দিকটা আর এই সবগুলা ঘাস ঔষধ দিয়া মারতে লাগবো। আর এত ঘাস তো আর চুলা চাচা সম্ভব অইতো নায়। পুরা বছরর মাঝে আমার অনেক টেকার ঘাস মরার ঔষধ লাগি যায়। একটা ঘাস মরার ঔষধর দাম অইছে গিয়া 180 টেকা।
আর বছরো আরি অনেকবার ঘাস মরার ঔষধ মারতে লাগে, একবার মারার পরে মাস দেড় মাস যায়, আবার ঘাস অই যায়। এত লম্বা লম্বা ঘাসগুলা ঘাস মরার ঔষধ দি মারিয়া ফালাই আর মনর মাঝে অনেক বেশি কষ্ট লাগে। যারার গরু আছে তারা একছা ঘাস পাইতরা না, আর আমার এত লম্বা লম্বা ঘাস আর একটা গরু নাই। আর একটা গরু যদি থাকতো তাহলে তো আর এত লম্বা লম্বা ঘাসগুলা আর মারিয়া ফালাইন লাগতো না। ঘাসর মাঝে মাঝে এমন এক জাত লত অইছে, সেম উরির লতর মতন, আর ফুলও দিছে একদম উরির মতন। আর পাতাগুলাও দেখতে আরি একদম উরির মতন দেখা যায়। আমি আরি বারবার ওগুলা চাই আর দেখি একদম আরি উরির মতন সব কিছু। আর আপনারা এই লতগুলার নাম জানলে আরি কমেন্ট করিয়া জানাইবা। কয়দিন আগে আপনাইন্তর ভাইয়া আরি বাথরুমর পিছে অনো আরি কিছু ঘাস মরার ঔষধ মারছলা, 20-25 দিন আগে অইবো। আর ওখানোর ঘাসগুলা একটু বাট্টি বাট্টি দেখলাম বর্তমানে ফুটের। আর এই উরির লতর মতন লতগুলা আছে, লতগুলা আমি ছিড়িয়া ফালাই দিছি। আর ঘাসগুলা একটু চাচি চাচি ওখানো একটা রামাইশুরির লু করিয়ার। আগে অনেক জাগা কুদাল দিয়া আরি কুড়িয়া আমি আর করতে পারছি, কিন্তু এখন আরি এই সামান্য লুটা কুড়াত লাগছি, কিন্তু একদম পেরেশানি অইগেছি। দুইবার ঘরর মাঝে গিয়া আরছি, গিয়া আরি পানি খাইয়া আরছি, ফ্যানর তলে কিছু সময় বইয়া আবার আরি লুটা কুড়াত আইছি। আর এখন একদম আরি হেরান অই যাই। আইজ লুটা কুড়িয়া রেডি করিয়া রাখি দিমু, আইজ আর বিচি লাগাইতাম নায়, মাটিগুলা শুকানির পরে আগামী কাইল আইয়া বিচিগুলা লাগাইমু। আর এখানে যেন আরি রামাইশুরির লু করিয়ার সাইডো এক লু আদা রুইছলাম। আর বইনর বাড়িত যাইবার দিন আরি একদম পুরা পরিষ্কার করিয়া দিয়া গেছি, ভিডিওর মাঝে হয়তো আপনারা দেখতে পারছইন। আর এখন আবার এত ঘাস অইছে, আর আদার গাছগুলা দেখাও যার না, এখন লাগিয়া আবার পরিষ্কার করিয়া দিয়ার। আদার লুটা একদম বাঁশবিরর নিচে পড়ি গেছে, আর এর ও সাইডো লাগাইয়া আমি উরির লু করছি। আর এখন আবার আরি কতকগুলা বাঁশ আলিয়া আইয়া আদা বিরর উপরে আরি টেফা দিলাইছে, আর রইদও লাগে না। আর এখন তো আবার উরি রইলে টেফার মাঝে অইতো নায়, আর সেবা থাকলে আর বেশি অইতো নায়। এর কারণে আরি উপরর এই বাঁশর আগগুলা আমি কাটিয়া দিমু। আর ওখানো যতগুলা ফাইজুন আরি লুয়র উপরে দিয়া আইছে, সবগুলা কাটিয়া না দিলে সেবাও পাইতো নায়, আর টেফা দিয়া একদম গাছগুলা আর অইতেও দিত নায়।
গতকালকুর ভিডিওতে দেখতে পারছইন 25 টাকা দি 300 গ্রামর মতন একটা মাছ রাখছিলাম, ওটা আর গতকাল খাওয়া অইছে না। ওটা কাটিয়া ধইয়া ফ্রিজর মাঝে রাখি দিছলাম। আর ফ্রিজর মাঝে কতগুলা মূলা আছলো, এখন মূলাগুলা বার করছি, করিয়া এই মাছ দি আর মূলা দি আমি দুপুরে রান্ধিমু। আর আপনারা লগে থাকবা, পুরা রান্নাটা দেখবা। আর রান্নাটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা। আর যারা আমার চ্যানেলে নতুন, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করি লাইবা। আর যারা আগে থেকে অলরেডি সাবস্ক্রাইব করি লাইছইন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমার পানি দেখাইতাম। আমার পানি দেখাইতাম। মা।
মূলা রান্ধিয়ার কিন্তু শুধু আমি খাইমু আরি, আপনাইন্তর ভাইয়ে মূলা মুখেও দেইন না। আর আপনাইন্তর ভাইয়েও খাইন না করিয়া আরি আমার মেয়েরাও তারা মূলা খাইন না। আর আমি জোর করিয়া তারারে খাওয়াইবার চেষ্টা করাই, কিন্তু তারা মূলা মুখেও দেইন না। এখন আর এই সামান্য সামান্য জুল খাইন, কিন্তু এক টুকরা মূলাও খাইতা নায়। আপনাইন্তর ভাইয়ে আবার এখন বেশি ঘরো খাওয়াও পড়ে না, মাঝে মাঝে আরি ঘরো খাইন না। সকালে গেলাগি তো আমার ভাইয়ুরর ঘরো কামো। আর সন্ধ্যার সময় উঠিলা, উঠিয়া ওখানো গোসল করিয়া আরি আমার ভাইয়ুরর ঘরো, আমার ভাইয়ুরর ছেলেরার লগে তারার লগে খাইলাইন অনো। আর ঘরো আর বেশি খাওয়াও পড়ে না। মূলার মাঝে এমনিতেও তো একটা জেংড়া ভাব করে, আর এখন তো আরও বেদিনর মূলা, বেদিনর মূলার মাঝে আরও বেশি জেংড়া করে। এর কারণে আর জেংড়া করতো না করিয়া আমি ওগুলা সিদ্ধ দিলাইছি। সিদ্ধ দিলাইলে আবার জেংড়া একটু কম করে। আর এখন আমি মূলাটা রান্না বওয়াই দিয়ার, আপনারা লগে থাকিয়া পুরা রান্নাটা দেখবা।
আমার বইনর বাড়ি থাকি আইয়া পাইছি তো আমার দেওরর বউ আর তাইর দুইও মেয়ে লইয়া তাইর বাবার বাড়িত গেছে গিয়া। রুজি কয়েকদিন একলা অই গেছলা। তাইন তান বান্ধবীর বাড়িত গিয়া খেলাইতা, আবার বান্ধবীরে আনিয়া খেলাইতা। আর আইজ আবার আমার দেওরর বউও আইছে, আর আমার দেওরর দুইও মেয়েরেও পাইছে রুজিয়ে। এখানে কালা গেঞ্জি পরা যে মেয়েটা দেখতে পাতরা, ওটা অইলো রুজির বান্ধবী। তাইর ছোট ভাইরে লইয়া আর আমরার বাড়িত খেলানিত আইছে। আইজ আবার আমার দেওরর মেয়েরা আওয়ায় রুজি অনেক বেশি খুশি অইছে। সারাদিন আমার দার উলর না, খেলাধুলা করের। আর ই 2-3 দিন গেছে, আর তাই আমার দার থাকি হরে না, ঘরো আইলে তাইরে মোবাইল দিলাইতাম, নাইলে তাইরে তাইর বান্ধবীর বাড়িত লইয়া যাইতাম গিয়া। তারার খেলাধুলা দেখলে আমার ছোটবেলার কথা মনো পড়ি যায়। আর এখন তারা কিভাবে খেলাধুলা করইন, ভাত রান্ধিছইন, এখানো সবজি রান্ধিছইন, আর এখন আবার সারায় খাওয়া দাওয়া করতরা।
ওরে, দাঁড় না, হালিমা নে আইও। রশিদ, আনে বও। ইটা পালাস কি বে? তুই খাই আর তো তার নাই যা। না, পালি দিস না।
দুপুরে মূলা রান্দার কারণে বাচ্চারা আর বেশি ভাত খাইতে পারছইন না, সামান্য ভাত প্লেটো লইয়া সামান্য জুল ফুরাইয়া খাইয়া উঠি গেছইন। আর এখন ফ্রিজর মাঝে একটা কবি আসলো, আর ই বইনর বাড়ি থাকি আওয়ার সময় তিন চাইরটা কবি আনছলাম, বাকিগুলা খাওয়া অই গেছে, আর একটা রইছলো, ওটা আমি এখন তারার লাগি ভাজা করি লাইমু, বিকালে খাইতে পারবা। বেশি আয় করাত লাগিয়া আমার এত বড় একটা ক্ষতি অইগেছে। ই বছর আর আমার চারটা একদম খালি রইছে, উরি একবারে অইছে না, উরিও নাই আর পানিলাউও নাই। বারিশার দিনো তো এই চারর মাঝে আমি বারিশার উরি জিঙ্গা লাগাইছলাম, আর এরপরে আইলো তো এউতি উরি লাগাইবার দিন, আর বারিশার উরি জিঙ্গাগুলা মরছে না, আর ই জারাইন জিতা রইছে। আর এর নিচে আর এই চারর নিচে গুড় গুড় করি করি আমি এউতি উরির বিচি লাগাই দিছলাম। ভাবলাম এই চারর নিচে যদি এউতি উরির বিচিগুলা লাগাই দেই, তাহলে এক্সট্রা করি আর চার আর ফালো দিতে লাগতো নায়, এই চারেদি উঠি যিবো। আর চার আর ফালর আয় করাত গিয়া আর ইবার আর একদম এউতি উরি অইছে না। চারর উপরে আসলো তো বারিশার উরি জিঙ্গা, আর নিচে রইছে এউতি উরির গুড়াইন, আর উরি জিঙ্গা টেফা আইয়া আর এউতি উরির গুড়াইন্তর মাঝে পড়ছে। আর একবারে গাছ ফুটিছে না, দুই একটা গাছ মাঝে মাঝে ফুটিছে, সবগুলা হাড়ুয়া অইগেছে। চারর উপরে আসলো তো বারিশার উরি জিঙ্গা, আর নিচে রইছলাম এউতি উরির গুড়াইন, আর উরি জিঙ্গা টেফা আইয়া এউতি উরির গুড়াইন্তর উপরে পড়ছে, আর একটা গাছও ফুটিছে না, মাঝে মাঝে দুই একটা গাছ ফুটিছে, কিন্তু সবগুলা আর এই টেফার নিচে অওয়ায় আর সেবার নিচে অওয়ায় হাড়ুয়া অইগেছে। যদি অন্য জাগাত গুড় গুড় করি করি বিচিগুলা লাগাইতাম, তাহলে টেফাও পাইতো না, আর রইদও পাইতো, আর অনেক সুন্দর অইয়া গাছগুলা অইতো। আর বেশি লাভও লাগিয়া আর চার আর ফালর আয় করাত লাগিয়া আর আমার নিজর হাতে নিজর এত বড় একটা ক্ষতি করলাম। আস্তা ফাটিয়ার ভাত আনছইন ঘর থাকি আনিয়া ফালাইতরা অনো।
ভাত খাইছি, ভালো করে খাইছি।
কাটিয়া রাখা কপিগুলা আমি এখন বাজা বয়াই দিছি। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না আর সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করিলাইবা। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।